আর একটা জরুরি ঘোষণা শুনেনি, আর একটা জরুরি ঘোষণা। বসে পড়ুন আগে, বসে পড়ুন, বসে পড়ুন। হ্যাঁ বসেছেন সবাই, বসুন। এই দাঁড়িয়ে গেল সব, বসুন। এবং সারা বসুন, বসুন, বসুন সব। এবার আমি একটি একটা ঘোষণা করবো বাবা, শোনো, এদিকে ঘোষণা করছি। হ্যাঁ হ্যাঁ, পাতলা হয়ে এখানে ঘুরে গেল কেন? আরে বাবা ঠিক হয়ে বসুন। হ্যাঁ বসুন, চুপ করে আসুন, বসুন সব। পড়া হয়েছে, চাপাচাপি হয় না, চাপাচাপি হয় না, হালকা হালকা করে বসুন। হ্যাঁ ঠিক আছে, বসো। তোমাকে এত বলছি পাতলা হয়ে বসো, এত ভুল হচ্ছে কেন? ঠিক আছে বসো। এইবার আমার ঘোষণা শুনেলেন, ঘোষণাটা শুনেলেন। যারা হাফেজ সাহেব আছো, যারা হাফেজ সাহেব আছো তাদের কাছে পাড়া হাতে থাকলে পরে পাড়াগুলো অন্য কাউকে দিয়ে দেন। হাফেজ সাহেবরা বিনা কোরআন শরীফে পড়ুন, আর মৌলানা মুফতি সাহেবরা কোরআন শরীফ হাতে নিয়ে পড়ুন। হাফেজ সাহেব কারা, তাদের কাছে কোরআন শরীফ থাকলে দিয়ে দেন। ওই হ্যাঁ, যারা হাফেজ সাহেব, হাফেজ সাহেবরা কোরআন দিয়ে দেন। নিলেন গো, কথা বলে নাও তো। হাফেজ সাহেব দেখা, যারা হাফেজ সাহেব তারা কোরআন শরীফ নিলেন।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, তোমরা এরকম থাকবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো, এই বসো, এই বসো।
অবস্থা। হাফেজ সাহেবরা কোরআন পাবে না, তারা নিজেদের করবে। কিসের হাফেজ হইল তাহলে? হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো, আলহামদুলিল্লাহ।
ও দাদা বসবা, পেছন যেতে হবে, তাহলে পেছন যাও, যাও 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 যাও, সামনে কে বসবা, কে বসবা?
হ্যাঁ কিছু হলে পড়ো।
বসো, বসবা তো যাও।
ঠিক আছে, ঠিক আছে, যখন বলবো তখন শুরু করবা বাপ, এখন কেউ শুরু করো না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সব একসঙ্গে শুরু করবা। বাবজি একটু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বসুন। যখন শুরু করতে বলবো তখন শুরু করবা। ওই দিকটা খুব ঘন হয়ে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ,
বসো গো, বসো গো, একটু বসো, তাহলে ভালো দেখতে পাবে মানুষ। ও দাদা একটু বসেন না গো।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই লাইনটা মনে হচ্ছে এই দুটো লাইন।